গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেল, সবারই চা খাওয়া হয়ে গেছে, এই আমি একা খাচ্ছি চা। আজ বেশি সকালে উঠিনি, ছেলে মেয়ে উঠে গেছে যে স্নান করবে, এখন স্কুল যাবে, খাওয়া দাওয়া করবে। আজকে তো সকালে পড়া ছিল না, তাই একটু লেট করে উঠেছে, নাহলে প্রত্যেক দিন তো তাড়াতাড়ি ওঠে, যা ডাকেনি। আজ সোমবার, চলো তখন স্কুল যাবে এরা, তাহলে আমি চাটা খাই। সারাদিন দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। চলো সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, ছেলেকে খাইয়ে দিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে, এই এখন ও স্কুল যাবে। সাবধান যাও বাবা, রেডি হয়ে গেছে। আর মেয়ে যাবে না, মেয়ের পরীক্ষা আছে আজকে, হ্যাঁ যাবে না। আর পুজো চলে এসছে বন্ধুরা, এই যে পুজোর মধ্যে ঘর ঝাড়পোছ করছে, আমি রান্না করবো, আসলে পরিষ্কার করুক, আমি একটু রান্না করি।
তাই এইগুলো খারাপ হয়ে গেছে বলেই সব রেখেছে, তাই এগুলো
হ্যাঁ ও ফেলে দাও, সব ফেলে দাও।
এগুলো বিক্রি করতে রেখে দাও কাকু, ব্যাগটা ধরবো।
ঠিক আছে চলো বন্ধুরা সাথে থাকো। চলো বাবা,
কাকু তুমি একটু একটু আসো।
চলো বন্ধুরা সাবধানে যাবো, আসো না। সব ঘর পরিষ্কার করে এগুলো রাখছে এখানে, সেদিনকারগুলো দিয়ে দিয়েছে নোংরা, আজকেও দিয়ে দেবে। টাটা বাবু, এসো না, ওখানে যাবা, তাড়াতাড়ি চলে আসবা। এই যে বন্ধুরা আমি চলে আসলাম, তরকারিগুলো একটু কোটা বাটা করে নেই। আর ঘরে তো কাজ করছে, পরিষ্কার করছে, ধুলোবালি উঠতে পারে, তাই গামছাটা মাথায় দিয়ে নিয়েছি। মানে ঘরদোর পরিষ্কার করছে সব। তরকারি করছি, কী কী রান্না করে দেখি, দেখো তোমরাও। তরকারি করব, দিয়ে কেটে নিচ্ছি। আর ঝিঙে পোস্ত করবো, ঝিঙেটা আজকে করবো না, নষ্ট হয়ে যাবে। ঝিঙে পোস্ত করবো আর হচ্ছে কারকল ভাজবো।
হ্যাঁ।
এই দেখো, এই যে পেকে ফেকে যাচ্ছে কারকলগুলো, কারকলগুলো ভেজে নেই। আর এই ঝিঙেগুলো, ঝিঙে পোস্ত করব, দেখতে থাকো।
দেখে নিয়ে।
আমার তাল ঘষিনি পাচ্ছি না, তাল ঘষিনি পাচ্ছি না। এই দেখো তাল ঘষিনি পেয়েছি, দেখেছো? এটা আমাদের তাল ঘষে তোমাদের দেখাবো। এভাবে ধরে রেখে তো মানে পাঁচ মিনিটও লাগবে না তাল ঘষে, দারুণ এটা। এটা আমি বড় বাজার থেকে কিনেছিলাম, ঠিক আছে? খুব সুন্দর, এরকম বসিয়ে রেখে দেয়, দেখ ঘষো, একদিন ঘষে দেখাবো, খুব সুন্দর এটা। দেখো পেয়েছি যাকগে, ঘর পরিষ্কার করছে আজকে, বেরিয়েছে, ভালোই হলো। আর হচ্ছে এই আলু কেটেছি, ঝিঙে আলু পোস্ত করব। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি করবো, আলু আর পটল কেটে রেখেছি। আর এটা হচ্ছে কারকল আর আলু আজকে এইভাবে কেটেছি। আমরা কারকল গোল গোল করেও কাটি, গোল গোল করে খাই বেশিরভাগ। আজ একটু মনে হলো একটু এইভাবে কেটে ভেজে দেখি, ভালোই লাগবে, স্বাদ একই লাগবে, জাস্ট কাটাটা আলাদা। ঠিক আছে, এই হবে কারকল ভাজা, ঝিঙে আলু পোস্ত আর পটলের তরকারি। আর ডাল ফ্রিজে আছে। আমার ছেলে মেয়ের এতেই হবে, আমার ছেলে মেয়ের আর কিছু লাগবে না। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। দেখো ঝটপট দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে কারকল আর আলুটা ভাজা বসিয়ে দিলাম একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে, আর এক পাশে পটলটা ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি না বন্ধু একবারেই তেল দিয়ে দিয়েছি, মানে অল্প করেই দিয়েছি, দেখেছো বেশি দেইনি, তিন ঢাকনা মতো তেল দিয়েছি। দিয়ে আবার ঢেকে ঢেকে আলু দিয়ে, এই আলুটার পটলটা নুন দিয়ে হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেবো, দেখবো ওই তেলেই রান্না হয়ে যাবে। দেখতে থাকো কীভাবে করি। একটা মশলা, গুঁড়ো মশলা তো একটুখানি ভিজিয়ে রাখলে আগে ভালো হয় রান্নাটা, বাটা মশলার মতো হয়। দেখো একটু এক চামচ জিরে, অল্প মশলা দিয়ে করবো, একটু ধনে আর বন্ধুরা নুন, ভাজাতে নুন আছে সেই বুঝে দেবো। আর হলো আলু করলা ভাজা, কারকল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই পটলটাও ভাজা হয়ে গেছে সুন্দর করে। দেখুন একটু তেলটা একটু ফাঁকা করে নিয়েছি, এই যে কড়াইটা একটু ফাঁকা করে নিয়েছি, দিয়ে যে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম পাশে, আর নামালাম না, যা তেল দিয়েছি ঢেকে ঢেকে অল্প তেল দিয়েছি, দেখো ঢেকে ঢেকে করেছি, সুন্দর ভাজাও হয়ে গেছে, এই তেলেই রান্না হয়ে যাবে। ঢেকে ঢেকে করলে গ্যাস কমিয়ে সুন্দর রান্না হয়ে যায়। একটু জল বসালাম, গরম জল তরকারিতে দেবো, তাই তরকারিতে সবসময় গরম জলই দেই আমি। গরম জল বসিয়ে দিলাম। এই দেখো কারকল ভাজা, যে যে মশলাটা বেটে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেবো। আদা বাটা আছে ফ্রিজে, আদা বাটা তরকারিটা মশলা বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো। চিনি দেখো, বুঝছো সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার গরম জলটা বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। এবার ঝিঙে আলু পোস্তটা করবো। প্রথমে আলুটা একটু ভেজে নিই, দিয়ে দিলাম সর্ষের তেল, একটু ভেজে নিই আলুটা, নয়তো আলুটা শক্ত থেকে যাবে, ঝিঙেটা একদম নরম হয়ে যাবে। একটু নুন দিয়ে শুকনো মিক্সিতে একটু পোস্ত আর হচ্ছে জিরে, এই যে জিরে আর পোস্তটা একটু ঘুরিয়ে নেবো আগে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আবার বাটবো। আর হচ্ছে যে লঙ্কা, ফাঁকা ফাঁকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কার মধ্যেই ছিল লাল লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাই লঙ্কাগুলো লাল হয়ে গেছে, সেই কটা দিয়ে দেবো। খুব ঝাল লঙ্কাগুলো, এটা শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাটাই দেবো। একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার একটু জল দেবো, অল্প জল দিয়ে বেটে নেবো। দেখো বন্ধুরা, ঠিক আছে, হয়ে গেছে।
পূজাই তো করে, আর তো কোনো কাজ করে না তো।
কেমন হয়েছে বন্ধুরা আলু পটলের তরকারি? বলন্তি তরকারিটা টেবিলে নিয়ে রেখো একটু। হ্যাঁ হ্যাঁ, আমি ওটা নিতে পারবো না।
আরে রাত হয়ে গেলে পরে রান্না।
এই যে আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, নরম নরম করে।
কড়াইটা বসিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে আর হচ্ছে তেজপাতা।
কি কি আছে?
এবার বন্ধুরা আলুটা দিয়ে দেবো, যেটা ভেজে তুলে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঝিঙেটা, কেটে ধুয়ে রেখেছি অনেকক্ষণ জল ঝরিয়ে। আর গ্যাসটা কমাবো না, গ্যাস কমালে ঝিঙের থেকে জল ছেড়ে ঘেটে দেবে। গ্যাসটা বাড়ানোই থাকবে, এইভাবেই না ঢাকবোও না, এইভাবেই থাকবে, দেখতে থাকো। বন্ধুরা ঝিঙেটা একটু নরম হয়ে এসেছে, ঠিক আছে, নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো যে মিক্সিতে পোস্ত লঙ্কা জিরে বেটে রেখেছে, এটা দিয়ে দেবো।
দিদি আজকে আসবে কাকিমা?
ওকে, এবার মিক্সি দেওয়া বাটিতে একটু জল দিয়ে দেবো আর অল্প হলুদ দেবো, হলুদ বেশি দেয় না, অল্প একটু হলুদ। চিনি একটুখানি। বন্ধুরা কেমন হয়েছে? হয়তো হয়ে গেছে। বন্ধুরা সর্ষের তেল, যেহেতু পোস্ত সর্ষের তেল, অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা ঝিঙে আলু পোস্ত, চলো টেবিলে নিয়ে যাই। এই দেখো বন্ধুরা আলু পটলের তরকারি, ঝিঙে পোস্ত আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আমাদের মেয়ের ফ্রিজের ডাল আছে, তোমাদের কাকু যদি ডাল ভালোবাসে খায় একটু বার করে গরম করে দেবে, নয়তো না। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর এখানে আছে আমার ফেনা ভাত আর হাঁড়ির ভাত রান্নাঘরে আছে, দেখাচ্ছি তারা। বন্ধুরা রান্না বান্না করে স্নান করে চলে আসলাম। সকালবেলা টিফিন করে ওষুধ খেতে ভুলে গেছি আমি, এই যে এখন ওষুধ খেয়ে নিচ্ছি। ওষুধটা খেয়ে নেই, দাঁড়া। ওষুধটাই টাইমে খেতে মনে থাকে না, খেয়ে নিলাম ওষুধটা। চলো সাথে দেখতে স্নান টান হয়ে গেছে। দেখো বন্ধুরা খেতে বসে গেছি আমরা, আমার খাওয়া হয়ে গেছে। আমার ঝিঙে পোস্তটা কেমন আছে দেখিয়েছে বন্ধুদের। ঝিঙে পোস্তটা মেয়ে খাবে, কালকের মাংসের তরকারি ছিল, ওই মাংস দিয়ে খাবে ও।
ভালো হয়েছে ছবি।
আর আমরা খেলাম ডাল, ঝিঙে পোস্ত আর আলু পটলের তরকারি আর কারকল আলু ভাজা আর চাটনি আছে। কালকে রাত্রে একটু চাটনি করেছিল, টমেটোর চাটনি আছে।